সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা, এটা আমার দল থেকে ইতিমধ্যেই প্রেশার দিয়েছেন বর্তমান সরকারকে, এবং আমরা চাবো যে নির্বাচনটা যত দ্রুত সম্ভব এটা হয়ে যাক। তারপরে আমাদের দলের কিছু নিজস্ব সিস্টেম আছে, দলের কিছু গঠনতন্ত্রের ধারা আছে, দলের শীর্ষ পর্যায় থেকে নানা ধরনের জরিপ চলতেছে বিভিন্ন এলাকাতে, বিভিন্ন জায়গায়। যারা দীর্ঘদিন যাবৎ দলের সাথে নিবেদিত ছিল, দলের জন্য কাজ করেছেন যার যার অবস্থান থেকে। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদেরকে রাজনীতি করতে দেয় নাই, সেভাবে রাজনৈতিক মতামত প্রকাশ করতে দেয় নাই, বক্তব্য করতে দিতে দেয় নাই, মিছিল মিটিং করতে পারে নাই, মিথ্যা মামলা দিয়েছে, তারপরে গুম করেছে, খুন করেছে। তো ওই অবস্থাতে রাজনৈতিক পরিমণ্ডল ছিল একটু ভিন্ন রকম। সেই কারণে আপনারা অনেকেই দেখতে পেরেছেন, অনেকে দেখতে পারেন নাই। সতেরো বছর দীর্ঘ সময়, সেই দুই হাজার আট সাল থেকে, সাত সাল থেকে। তো এর মাঝখানে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আসছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব যাবেন। আপনারা জানেন যে মালয়েশিয়া থেকে আমি রাজনীতি করি দীর্ঘদিন দলের সাথে। দল যদি যোগ্য মনে করেন, যদি কালিহাতীর প্রয়োজনে দল মনে করেন যে আমি মানুষ, কালিহাতী মানুষের জন্য কাজ করতে পারবো, কালিহাতী উন্নয়নের জন্য কাজ করতে পারবো, আর কালিহাতীর জনগণ যদি চায়, তাহলে আমরা এই ব্যাপারে সরাসরি মতামত দিব আরো কিছুদিন পরে। তবে যেহেতু রাজনীতি করি, প্রত্যেকটা রাজনীতিবিদেরই একটা উদ্দেশ্য থাকে, একটা আদর্শ থাকে। আমার আদর্শ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ওনারা যা বলবেন আমি সেটাই করছি। সুতরাং রাজনীতিতে নির্বাচনের যে বিষয়টা, এটা আর একটু সময় লাগবে, আপনারা চাইলে করব।
আমি কিন্তু প্রত্যাশী বলছি। কয়েকটা ভাবে বিভক্ত গত সাত মাসে আমরা যেটা দেখতেছি কালিহাতী বিএনপির রাজনীতি, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো রাজনীতির একটা স্বাভাবিক চিত্র। বাংলাদেশের শুধু যে কালিহাতী তা না, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক দলেরই, বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলো যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় বা ছিল, সেখানে পাঁচই অগাস্টের পরে এখন যেহেতু পরিস্থিতি পরিবেশ অত্যন্ত সুন্দর, তো যারাই রাজনীতি করেন, যাদের সামর্থ্য আছে, তারা সবাই রাজনীতি চাপে, এবং সেটা করতে গিয়ে আঞ্চলিকভাবে অনেক সময় অনেকের সাথে মতবিরোধ হয়, কিন্তু নির্বাচনের প্রশ্নে দলের স্বার্থে সবাই ঐক্য। আপনারা দেখবেন যখন নির্বাচন হবে, যাকেই নমিনেশন দেয় সবাই তার পিছনে চলে যাবে। আর যে বিশৃঙ্খলা হয়েছে এটা সাময়িক, এটা থাকবে না।
যদি অন্য কেউ মনোনয়ন পায়, আপনি কি তার সহযোগিতা নির্বাচন করবেন এখানে?
অবশ্যই অবশ্যই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচন করি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত ধানের শীষে নির্বাচন করি এবং আমরা যার যেখানে বাড়ি, যে এই দল করে, যে আদর্শে রাজনীতি করে, সে অবশ্যই সাপোর্ট করবে। যাকেই সমর্থন দিবে, যাকেই নমিনেশন দিবে, তাকেই আমি না শুধু, আমার যারা এই দলের সদস্য আছে সবাই সমর্থন দিবে অবশ্যই।
দল আপনাকে নমিনেশন দিলে কালিহাতীর মানুষের জন্য করণীয় কি?
ও সেটার জন্য আমার একটা বিশাল প্ল্যান আছে, এটা আগেই আমি প্রশ্নপত্র এখনই ফাঁস করতে চাচ্ছি না। যেদিন আমি বলবো আমি নির্বাচন করতে আসতেছি, ওই দিন আপনাদেরকে বলবো কেন করতে আসতেছি। আজকে এই প্রশ্ন উত্তর দিলাম না, শুধু এইটুকু মাথার মধ্যে রাখেন আপনারা, বিশেষ করে সাংবাদিক ভাইরা, যে সূচনা কালিহাতী শব্দটা চিন্তা করতে থাকেন, তারপরে আমাকে প্রশ্ন করে যে সূচনা কালিহাতী বলতে আমি কি বুঝিয়েছিলাম।
আচ্ছা, আজকে যে এই যে ইফতার পার্টি দিচ্ছেন, তাতে যে পরিমাণ মুসল্লির সমাগম।
হ্যাঁ।